ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রাশিয়ার পরাজয় দেখতে চায় না চীন। বেইজিংয়ের আশঙ্কা, মস্কো হেরে গেলে যুক্তরাষ্ট্রের মনোযোগ পুরোপুরি চীনের দিকে চলে আসবে। সম্প্রতি বেলজিয়ামের ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কালাসের সঙ্গে 4 ঘণ্টাব্যাপী বৈঠকে একথা জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ছাড়াও সাইবার নিরাপত্তা, বিরল খনিজ, বাণিজ্যিক ভারসাম্য, তাইওয়ান ও মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠক সংশ্লিষ্টরা জানান, ওয়াং ই ইঙ্গিত দেন যে বেইজিং চায় যুদ্ধ দীর্ঘস্থায়ী হোক, যাতে যুক্তরাষ্ট্র চীন নয়, রাশিয়ার দিকেই বেশি মনোযোগ দেয়। যদিও চীন বরাবরের দাবি করে এসেছে তারা রাশিয়া ইউক্রেন সংঘাতে নিরপেক্ষ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং শুক্রবার জানান, বেইজিং আলোচনা যুদ্ধবিরতি ও শান্তির পক্ষে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ অভিযান শুরুর কয়েক সপ্তাহ আগেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছিলেন, মস্কোর সঙ্গে চীনের অংশীদারিত্বের কোনো সীমা নেই। এরপর থেকে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। এদিকে রাশিয়াকে অস্ত্র সরবরাহের অভিযোগ রয়েছে চীনের বিরুদ্ধে। শুক্রবার কিয়েভে রুশ হামলার পর ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা দাবি করেন, রাশিয়ার ছোড়া গেরান ড্রোনের ধ্বংসাবশেষ চীনের তৈরি। ড্রোনটি 20 জুন তৈরি হয়েছিল বলে অভিযোগ। তবে এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছে বেইজিং। চীনের বিরুদ্ধে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া চীনের নাগরিকদের অভিযোগ উঠেছে, যা চীন সরকার প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে চীন নাগরিকদের কোনো পক্ষ নিয়ে যুদ্ধে অংশ না নেওয়ার আহ্বান জানিয়েছে।